হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা দেখে নেব কীভাবে প্রপার্টি ট্যাক্স অনলাইনে পেমেন্ট করতে হয় এবং অনেকের অনেক অসুবিধা আসছে বন্ধুরা, পেমেন্ট হয়ে যাচ্ছে কিন্তু তাদের চালান ডাউনলোড হচ্ছে না, সেই বিষয়ে আমি কিছু কথা বলবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা বর্ণনা করে শুরু করা যাক। প্রথমে ডেস্কটপ থেকে গুগল ক্রোমটা ওপেন করে নেবো। ওপেন করে গুগলে গিয়ে লিখে নেব। লিখে বন্ধুরা আমরা সার্চ করে দেবো WBUDMA লিখে সার্চ করে দেবো বন্ধুরা। সার্চ করার সাথে সাথে পেজটা লোডিং হয়ে যে ফার্স্ট অফিসিয়াল ওয়েবসাইটটা থাকবে WBUDMA holdingtax.com, সেই অফিসিয়াল পেজটায় আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন বিশ্ববাংলা অফিসিয়াল পেজটা অফিসিয়ালে ঢুকিয়ে দেবে আমাদের। প্রবেশ করব আমরা। প্রবেশ করার সাথে সাথে বন্ধুরা এখানে দেখুন administrative log in, ULBS log in O property tax online. আপনাদের সুবিধার্থে বন্ধুরা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করে দেবো, যাতে আপনারা সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারেন। তো বন্ধুরা আমরা এখানে প্রপার্টি ট্যাক্স অনলাইন রেজিস্ট্রেশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ডিটেলস বক্স ওপেন হয়ে যাবে। দেন আমরা এখান থেকে আমাদের পুরো ডিটেলসটা আপনারা আপনাদের ডিটেলসটা দিয়ে দেবেন বন্ধুরা। আমরা এখান থেকে আমাদের ডিটেলসটা পুরোপুরি দিয়ে নেবো বন্ধুরা। অনেকের হচ্ছে কি বন্ধুরা, প্রপার্টি ট্যাক্স যে বিষয়ে আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাই, প্রপার্টি ট্যাক্স দেওয়ার পরেও তাদের কিন্তু মানে প্রপার্টি ট্যাক্স পেমেন্ট করার পরে সঙ্গে সঙ্গে অফিসিয়াল ওয়েবসাইটটা নাকি অফিসিয়াল ওয়েবসাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে অফিসিয়াল ওয়েবসাইটটা বন্ধ হয়ে যাচ্ছে, তাদের কোনো কিছুই শো করছে না। তারা ভয় পেয়ে যাচ্ছে তাদের রিসিপ্টটা কীভাবে তারা ডাউনলোড করবে সেই বিষয়ে তারা একটু ভয়ে ভয়ে পেয়ে যাচ্ছে আর কি, কীভাবে তারা তাদের রিসিপ্টটা ডাউনলোড করবে সেই হিসেবে। তো তাদের আমি বলবো বন্ধুরা, তারা ভয় না পাক, তারা এইভাবেই তারা প্রথমে আগে এরকম যখন তাদের পেমেন্ট হয়ে যাবে তারা এইভাবে এই পেজে এসে তখন তারা তাদের সব ডিটেলসগুলো দিয়ে তারা তাদের হোল্ডিং নাম্বারটা এখানে দিয়ে হোল্ডিং নাম্বারটা দিয়ে বন্ধুরা আবার লগ ইন করতে তাদের কিন্তু প্রপারলি ডিটেলসটা চলে আসবে। দেখুন আমরা হোল্ডিং নাম্বার দিয়ে যে
বন্ধুরা আপনার সামনে এরকম একটি পোর্টাল ওপেন হবে, এখানে কিন্তু কত টাকা পেমেন্ট করতে হবে দেখিয়ে দেবে বন্ধুরা। আপনার প্রসিড বাটনে ক্লিক করবেন বন্ধুরা। প্রসিড বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটি পোর্টাল ওপেন হবে বন্ধুরা। যদি আপনাদের এখানে মেল আইডি থাকে তো দেবেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু অবশ্যই কিন্তু মোবাইল নাম্বারটা দেবেন বন্ধুরা। এবং যদি মেল আইডি থাকে তো দেবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। দিয়ে নিচে এসে বিলডেক্সের ঘরে ক্লিক করবেন, বিলডেক্সি সিলেক্ট করে আপনি কমপ্লিট পেমেন্ট অপশানে ক্লিক করে দেবেন বন্ধুরা। কমপ্লিট পেমেন্ট অপশানে করবেন, ক্লিক করার সাথে সাথে উপরে একটি পপ আপ শো করবে, দেন ওখানে ওকে বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। বন্ধুরা কমপ্লিট পেমেন্টের অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু পেমেন্টের 5 রকম অপশান খুলে যাবে: net banking, cards, wallet, QR, UPI. Net ব্যাঙ্কিংয়ে আপনি সব রকমের ব্যাংকের অপশান পেয়ে যাচ্ছেন, কার্ডে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দুটোরই অপশান পাচ্ছেন, ওয়ালেট, তারপর কিউআর দিয়েও আপনি পেমেন্ট করতে পারেন। সেমভাবে ইউপিআইও কিন্তু অপশান এখানে উপস্থিত রয়েছে। তো আপনি এখান থেকে যেটা সুবিধা হবে বন্ধুরা সেই পেমেন্ট অপশানটা দিয়ে কিন্তু আপনি এখানে পেমেন্ট করতে পারেন।
আপনার সামনে এরকম একটি পপ আপ শো হবে। আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেলে নিচে লেখা থাকবে please click here to print your property receipt. আপনি ওখানে ক্লিক হেয়ারে ক্লিক করলে আপনার সামনে কিন্তু প্রপার্টি রিসিপ্টটি চলে আসবে বন্ধুরা। বন্ধুরা, আপনারা ক্লিক হেয়ারে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু প্রপার্টি রিসিপ্টটা ডাউনলোড হয়ে আপনার সামনে চলে আসবে। এর এক কপি প্রিন্ট আউট করে আপনি নিজের কাছেও রেখে দিতে পারেন বা সেভ করেও আপনার কম্পিউটারে বা ফোনে রেখে দিতে পারেন। এটি কিন্তু ভবিষ্যতে আপনার অনেক কাজে লাগবে বন্ধুরা। তো আপনারা একটা এক কপি কিন্তু অবশ্যই যত্ন সহকারে রেখে দেবেন বন্ধুরা। আপনি কিন্তু আবার আপনাদের প্রথম ড্যাশবোর্ডে অপশানে চলে আসবেন। যেহেতু আপনার এখানে কোনো পেমেন্ট পেন্ডিং নেই, তো আপনাকে কিন্তু এখানে নো পেন্ডিং ফাউন্ড দেখাবে। এখান দিয়ে কিন্তু আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন বন্ধুরা।
সব চলে এসেছে এবং একটু স্ক্রল ডাউন করে নিচে এলেই বন্ধুরা লাস্ট 5 পেমেন্টস এখানে অপশানটা আপনাকে কিন্তু দেখিয়ে দেবে। দেখার সাথে সাথে এখানে প্রিন্ট রিসিভে ক্লিক করার সাথে সাথে কিন্তু অটোমেটিক আপনার সামনে এখানে অটোমেটিক আপনার সামনে।
তো ভিউয়ার্স, ক্লিক করার সাথে সাথেই কিন্তু প্রিন্ট রিসিপ্টের ঘরে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার সামনে প্রিন্ট রিসিপ্টটি চলে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতন ভিডিওটা এইটুকুই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন এবং কোনো রকমের কোনো অসুবিধা হলে comment করতে ভুলবেন না। আমি নিশ্চয়ই আপনাদের কমেন্টের উত্তর দেবো বন্ধুরা।